আসসালামু আলাইকুম। Good morning everyone. এখন বাজে 4টা। এই শ্যুটটুকু আমি 3-4 দিন আগে করে রেখেছিলাম, যার কারণে অনেক কুয়াশা চারদিকে। আর এখন তো তেমন একটা কুয়াশা পড়ে না, সকাল সকাল অনেক রোদ উঠে যায়। কিন্তু দেখা যায় কি একদিনে শ্যুট করা প্লাস এডিট করা হয়ে ওঠে না। এর জন্য এই শ্যুট একদিন করতে হয়, ভিডিও আরেকদিন এডিট করতে হয়। তো 4টার সময় উঠে ফ্রেশ হয়ে ভাবলাম ব্রেকফাস্টটা করেই নিই, তারপর পড়তে বসি। আর যেহেতু ব্রেকফাস্ট করে পড়তে বসলে হয় কি ঘুম আসে না। আর যদি দেখা যায় যে ব্রেকফাস্ট ছাড়া এমনিতে পড়তে বসি তাহলে ঘুম চলে আসে, পড়তে বেশিক্ষণ ইচ্ছে করে না। তো আমি তো এমনিতে আমার সকালবেলার অভ্যাস, আমি উঠে নামাজ পড়ে ফ্রেশ হয়ে একটু এক্সারসাইজ করি। তো ওটা করার পরে এমনিতেও ঘুম চলে যায়, কিন্তু ভাবলাম একটু খেয়েই নিই, তারপরেই পড়তে বসি। তো যাই হোক, আমি পড়তে বসেছিলাম ইংলিশ গ্রামার। ফার্স্টে ইংলিশ নিয়ে শুরু করেছি। সকালবেলা একদম মাইন্ডে ফ্রেশ থাকে, কঠিন জিনিসটা নিয়ে বসলে হয় সেটা ভালোভাবে মাথার ভিতরে ঢুকে যায়। এর জন্য ফার্স্টে ইংলিশ নিয়ে বসেছি। আর এখন পড়ছিলাম ইংলিশ গ্রামার। আমি পড়ছিলাম নাউন। নাউনটা আমি এর আগে এই বই থেকেই শেষ করেছি। এটা হচ্ছে ক্লাসরুম ইংলিশ গ্রামার এই বইটা। এই বই থেকেই যেহেতু আমি এই নাউনটা শেষ করেছি, তাহলে এটাই আবার পড়ছিলাম। আরেকটা নতুন বই থেকে যদি পড়তে যাই আমার কাছে নতুন লাগবে। এর জন্য আর আমি বই চেঞ্জ না করে এখান থেকে আবার রিভিশন দিচ্ছি। আর এখান থেকে যখন পড়া হয়ে যাবে আমি মাস্টার বই থেকে সেটা প্র্যাকটিস করব। আমি বেশিরভাগ এমনটাই করি, সহজ কোনো একটা টপিক যখন আমার পড়া হয়ে যায় অন্য আরেকটা বই থেকে পড়ে নিই বা নোট থেকে পড়ে নিই, তারপর মাস্টার বই যেয়ে প্র্যাকটিস করি। তো এটা করছিলাম। নাউনটা শেষ হয়ে গেলে আমি প্রোনাউনটা মানে রিভিশন করব। রিভিশন করার পর আমি একটু ভাবতেছি যে ভোকাবুলারি পড়ব। সকালবেলা ভোকাবুলারি পড়লে আমার কাছে মনে হয় বেশি মনে থাকে। সকালে প্লাস রাতে ঘুমাতে যাওয়ার আগে যদি ভোকাবুলারি পড়ে ঘুমানো যায়, মানে বেশ বেশ মনে থাকে। আর নাউন কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট একটা টপিক। এখান থেকে BCS প্লাস অন্যান্য যত কম্পিটিটিভ এক্সাম রয়েছে প্রাইমারি, কিন্তু প্রশ্ন কিন্তু কখনো মিস যায় না নাউন থেকে। তো আর প্রাইমারিতে প্রোনাউন থেকে রিলেটিভ প্রোনাউনটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট প্রাইমারির জন্য। তো আমি বলবো নাউন টপিকটা যদি কেউ ভালো করে পড়ে তার কিন্তু 2-1 নাম্বার অবশ্যই কমন থাকবে। তো নাউনটা গুরুত্ব সহকারে পড়বেন। আমিও তো তাই করতেছি। এখন নাউন আমার কাছে একদমই সহজ লাগে। ফার্স্টে তো আমি কিছুই বুঝতে পারতাম না কোনটা কমন নাউন, কোনটা কালেকটিভ নাউন। আর কমন নাউন এমন একটা নাউন যেটা সব কিছুর ভিতরেই মানে ঢুকে বসে থাকে। তো এর জন্য আমার বুঝতে খুব অসুবিধা হতো। কিন্তু এখন আমার কাছে একদম পানির মতো লাগে, সহজ লাগে। কারণ আমি এটা ফার্স্টে অনেক ভালো করে পড়েছিলাম। ফার্স্টে যখন আমি এই অধ্যায়টা, এই টপিকটা পড়েছিলাম আমার অনেকটা টাইম লেগেছিল।
মানে বুঝে বুঝে পড়তে অনেকটা টাইম লেগেছিল। কিন্তু এখন যখন রিভিশন দিতে যাই আমার আসলে তেমন একটা টাইম লাগে না। কারণ এখন মনে হয় যে অল্প পড়া। কিন্তু ফার্স্টে কিন্তু আমার কাছে তেমন মনে হয়নি। ফার্স্টে অনেক টাইম লেগেছিল আর অনেক বেশি পড়া মনে হয়েছিল। তো নাউন শেষ করে আমি ভোকাবুলারি ধরেছিলাম। তো ভোকাবুলারি কয়েকটা ওয়ার্ড পড়লাম। আসলে এটা মনে থাকতে চায় না, একদমই মনে থাকতে চায় না। সিনোনিম, অ্যান্টোনিম মনে হয় কি সব এক। এই জিনিসটা নিয়ে আমার মনে হয় সবাই সাফার করে। মানে এই ভোকাবুলারি নিয়ে সিনোনিম, অ্যান্টোনিম সব এক, সবাই মনে হয় সাফার করে। তো দেখেন এখন বাজে ৭টা, আর ৭টার সময় কেমন রোদ উঠে গিয়েছে, একদম ঝকঝকে পরিবেশ। মানে এই পরিবেশটাই কিন্তু ভালো লাগে, রোদ থাকলে কিন্তু ভালো লাগে, মানে সকালবেলা ফুরফুরে একটা আবহাওয়ার ভিতরে পড়াশোনা করতে ভালো লাগে। তো যাই হোক, আমি উঠে একটু ফ্রেশ হয়ে নিঃশ্বাস মানে অক্সিজেন নিয়ে আসলাম। তো এসে যেহেতু ৭টা বাজে, আমি ৯টা পর্যন্ত পড়ব। সকাল ৪টা থেকে ৯টা পর্যন্ত প্রায় ৫ ঘন্টার মতো পড়া হয়ে আছে, হয়ে যাবে আর কি। ৫ ঘন্টা যদি পড়া হয়ে যায় তাহলে বেশ সকালের মধ্যেই ৯টার ভিতরে আপনার ৫ ঘন্টা স্টাডি কমপ্লিট। এটা কিন্তু অনেক বড় একটা মানে আপনার পড়াশোনার স্টাডির একটা বড় সময় এই সকালবেলা স্টাডিটা। কেউ যদি সকাল সকাল উঠতে পারেন আর যদি স্টাডিটা সকাল সকাল মানে সকালের মধ্যেই যদি কেউ ৪-৫ ঘন্টা পড়ে ফেলতে পারেন, তাহলে কিন্তু বাকি সময়টা আপনারা অনেকটা রিল্যাক্সে কাটাতে পারবেন। মানে বাকি সময়টা পাবেন যে কিছু একটা করার, রিল্যাক্সে কাটাতে পারবেন, তেমন একটা সমস্যা হয় না। কিন্তু যা মানে সকালবেলায় যদি না ওঠা হয়, দেখা যায় কোনো সময় সকালবেলা ওঠা হয় না, দেরি হয়ে যায়, সেদিন কিন্তু বেশিক্ষণ পড়া যায় না। আমি তো পড়তে পারি না। দেখা যায় আমার কখনোই সেদিন ৮ ঘন্টা পড়া হয় না। সেদিন দেখা যায় যে ৫ ঘন্টা, সর্বোচ্চ ৫ ঘন্টা পড়া হয়, মানে রাতের মিলিয়ে। কিন্তু আমি যেদিন সকালবেলা পড়ে ফেলি সেই দিন আমার দেখা যায় ৮ ঘন্টা ৯ ঘন্টা প্লাস পড়া হয়ে যায়। তো এটা আমার জন্য খুব আশীর্বাদ স্বরূপ, মানে সকালের পড়াশোনা। তো আমি সবাইকে এটাই বলবো, সবাই একটু কষ্ট হলেও সকালবেলা উঠে যদি পড়তে বসেন, মানে বাকি সময়টুকু আপনারা কিন্তু অনেকটা রিল্যাক্সের সাথে মানে সময় কাটাতে পারবেন। আর আমি এখন করতেছিলাম গণিত। তো আমি তো এখন রিভিশন দিচ্ছি গণিত। গণিত কিন্তু আসলে আপনি যতই করেন তারপরেও মনে হয় প্র্যাকটিস। আপনি যত প্র্যাকটিস করবেন গণিত কিন্তু তত গণিতে দক্ষ হতে পারবেন। তো আমি যত মানে অঙ্ক শুধু করে যাবেন, করে যাবেন, দেখবেন আপনি মানে কঠিন অঙ্কগুলোও সলভ করতে পারতেছেন। যত প্র্যাকটিস করবেন ততই আসলে ম্যাথে পারদর্শী হওয়া যায়। প্রথমত বেসিক ক্লিয়ার করতে হবে। বেসিক ক্লিয়ার করার জন্য আপনাকে বোর্ড বইয়ের সাহায্য নিতে হবে। তো বোর্ড বই অনুযায়ী বোর্ড বইগুলো ক্লিয়ার হয়ে যাওয়ার পর আপনি যে কোনো বাজার থেকে যে কোনো একটা বই, গাইড বই কিনে এনে সেই বইটা কিন্তু আপনারা বই থেকে প্র্যাকটিস করতে পারেন। তো আমি এখন যে বইটা দিয়ে প্র্যাকটিস করছিলাম এটা হচ্ছে আপনার ম্যাজিক ম্যাথ, পালবি স্যারের একদম নিউ এডিশন যেটা, সেটা এনেছি। আমার কাছে তো ভালোই লাগে, খুব গুছানো, গুছিয়ে দেওয়া বইটাতে। আর এক একজন এক এক বই প্রেফার করে, তো সেটা আসলে বলার কিছু নাই। বই কোনটা ভালো কোনটা মন্দ এটা আপনার কাছেই ডিপেন্ড করে। আপনি একটু ঘুরে নিজে পছন্দ করে বইটা কিনবেন নিজের পছন্দ অনুযায়ী, তাহলেই ভালো বইটা আপনি আপনার জন্য বাছাই করতে পারবেন। আসলে অনেকে দেখা যায় যে শাহিন ম্যাথ, তারপরে হচ্ছে খায়রুলস ম্যাথ, এই ম্যাথগুলো, এই বইগুলো বেশি প্রেফার করে। তো হ্যাঁ, শাহিন ম্যাথ কিন্তু ব্যাংকের ম্যাথের জন্য খুব ভালো, কিন্তু যারা BCS অন্যান্য চাকরির প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্য একটু মানে একটুই কঠিন হবে আমি বলবো। কারণ ব্যাংকের ম্যাথ প্লাস হচ্ছে BCS এর ম্যাথ এবং অন্যান্য কম্পিটিটিভ জবের ম্যাথ সব একত্রিত করা, আর বেশিরভাগ ব্যাংকের ম্যাথগুলোই সেখানে বেশি দেওয়া, তো এর জন্য একটু প্রবলেম হতে পারে। তো প্রথম অবস্থায় একটা সহজ বই কিনে নিয়ে আসুন, সেটা দিয়েই প্র্যাকটিস করুন আমি বলবো। আমি তো ম্যাথ তেমন একটা ভালো পারি না, এর জন্য আমি এই বইটা কিনে এনেছি। সহজ ভাষায় লেখা, সহজভাবে বোঝা যায় এর জন্য। ম্যাথে আমি তেমন একটা পারদর্শী নই সত্যি বলতে। আর ইংলিশ, আসলে ইংলিশে আমি ভালো। ইংলিশ নিয়ে আমার আসলে তেমন একটা টেনশন নেই, ম্যাথ নিয়ে যত সব টেনশন। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। সকাল 4টা থেকে সকাল 9টা পর্যন্ত প্রায় 5 ঘন্টা আমি পড়াশোনা কমপ্লিট করেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।